মর্নিং, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমরা এখন কলকাতার দিকে রওনা দেবো। হ্যাঁ, মনটা খুশি খুশি লাগছে, আসতেও যেরকম আনন্দ আবার যেতেও আনন্দ, মানে সবসময় আনন্দ থাকার চেষ্টা করি। তা আমাদের একটু প্যাকিং প্যাকিং হচ্ছে, লাগেজগুলো এত ভারী হয়েছে, মানে কি বলবো। এখন 12টা বাজে, এবার রুম ছাড়বো। আর এরকমই হুট করে প্ল্যান করে চলে আসতে হয়, নাহলে হয় না, তাই না? এই যে আমরা মা মেয়েতে রওনা দিলাম পুরী স্টেশন, তাই না? পুরী স্টেশনে বাইরে বেড়াতে আসলে ক্যাশ টাকা খুব দরকার। আমাদের যেটা সমস্যা হচ্ছে, ক্যাশ শেষ হয়ে গেছে, আর সব জায়গায় তো অনলাইনে পেমেন্ট হয় না, তো সেই নিয়ে খুব সমস্যা হচ্ছে। এই যে লাগেজগুলো, এই দুটো, এই যে পুরীর দিক, আজকে খুব রোদ। ওই প্রোগ্রামটা হলো না, এই যে ব্যারিকেডগুলো দিয়েছে, এই জায়গাটা হয়েছে নাকি এগুলো পার্মানেন্ট করে দিয়েছে?
না, এটা নর্মালি এইরকম থাকবে।
ও এরকমই থাকে।
হ্যাঁ, এই গাছগুলো বড় হবে তো, হ্যাঁ গাছগুলো
ও আচ্ছা আচ্ছা, এটা নতুন করেছে তাহলে, আগে ছিল না এগুলো, আগে ছিল না, এগুলো সব নতুন।
নতুন করে। এটা আগের দিকে ছিল, আমার যখন ছোলা ছিলাম তখন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে সাইক্লোন ফ্যাইক্লোন হচ্ছে না, ও বারবার ভেঙে দিয়েছে, ওর জন্য এখনই ফির আবার লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
না, বড় বড় হলে একটু ছাই হবে।
হ্যাঁ একটু ছাওয়া হবে, সবাই একটু বসতে টসতে পারবে,
হ্যাঁ, রাস্তার মধ্যে একদম ছাই নাই না, রোদের তাপটা মেন তো অসুবিধা করে।
তাই তো। 12টা 20, হ্যাঁ 10-15 মিনিটে চলে আসলাম স্টেশন। দৌড়াবে না, ওটা দিয়ে দাও।
না, তোমার সঙ্গে সঙ্গে যাবে।
হ্যাঁ আমার সাথে সাথে যাবে। বসে আছে, ওই দেখো এই জায়গাটা খুব ঢাল, এই হাঁটতে হয়, এই গাড়িগুলো করে চলে যাওয়া যায়। দেখো পুলিশ, শুধু পুলিশ। পুলি ভাই আমাদের এখানে বসিয়ে দিয়ে গেছে, গাড়ি আসলে গাড়ির মধ্যে তুলে তুলে দেবে। যে সিট ফাঁকা ছিল না, সিট ফাঁকা করে দিয়ে বসিয়ে দিয়ে গেল। কি ভালো না? অনেক আগে চলে এসেছি আমরা, ফাঁকা ফাঁকা স্টেশন। প্রায় অনেকক্ষণ হেঁটে ঘাম বেরিয়ে গেছে।
রিয়া তো অনেক দূরেই রয়ে গেছে, আস্তে আস্তে হাঁটছে। আমি পুলিশ সাথে এসে হেঁটে আসলাম, তো কষ্ট হচ্ছে। ওরা তো খুব জোরে হাঁটে, ওদের কাছে আস্তে করে হাঁটা মানে আমাদের কাছে দৌড়ানো। হাঁপিয়ে গেছি। 1:50 গাড়ি, আর এখন বাজে যে 12:57। ওই যে আসছে রিয়া, যে আমাদের ট্রেন ঢুকছে বন্দে ভারত।
এখন সময় হচ্ছে 12:50। গাড়ি দিয়ে দিয়েছে। এখন অ্যানাউন্স হচ্ছে যে গাড়িটা আগে পরিষ্কার হবে, তারপরে সবাই ঢুকতে পারবে। তাই জন্য এখনও আমাদের প্ল্যাটফর্মেই ওয়েট করতে হবে।
স্টেশন থেকে অনেকটা উঁচু, এইগুলো দেখলেই তো আমার ভয় লাগে।
সময় অতটা প্রবলেম হয় না, নামার সময় কিন্তু খুব অসুবিধা হয় এই রকম সিঁড়ি। আর স্টেশন থেকে যেহেতু অনেকটা উঁচু, আর এই লাইনটা দেখলেই যেন মনের ভেতরটা কিরকম ভয় ভয় লাগে।
যাবে না, আগে গাড়িটা পরিষ্কার করা হবে, তারপরে বললো 15 মিনিট পরে গাড়িতে উঠতে হবে। তো আমরা এখনো ওই জন্য ওয়েটই করছি। কুলি ভাই আছে তো, ও উঠিয়ে দেবে।
আমি তো কালো হয়ে গেছি।
কালো আমিও হয়ে গেছি,
কালো ফর্সা দেখো, ইস পুরো কালো লাগছে।
এটা দেবো ভিডিওতে। আর এই যে আওয়াজ হচ্ছে, আমরা এখন ওয়েট করছি গাড়ি পরিষ্কার হবে তারপরে। তো অনেকক্ষণ বসে বসে যেতে হবে, এটাই কষ্ট। আমরা পুরী ঘুরলাম আর এই সত্যি কথা বল, সত্যি কথা বল, সব থেকে আমি বেশি এনার্জি ছিল আমার, এখানে যাব সেখানে যাব, আর এইটা শুধু কি বল,
খুব বাজে ঘুরেছি। আমার এনার্জি নেই, আমি শুধু ঘুম পায়।
হ্যাঁ শুধু ঘুমা বলে মা দাঁড়াও ঘুমিয়ে নি, তারপরে আবার ফস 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 করে ঘুমিয়ে যাচ্ছে। রিয়ার মুখটা কালো হয়ে গেছে সমুদ্রের জলে।
আমি তো এমনিতেই কালো।
না না কে বলেছে। আমাদের লাগেজ এইখানে একটা, এইখানে একটা, মানে ব্যাপারটা হচ্ছে এই যে এইদিকে রিয়া, এইদিকে আমি, দুজন দুই কুলে। একদম কত আগে এসেছি দেখো, সবার ফার্স্টে আমরা এসেছি, পুরো ফাঁকা, কেউ আসেনি।
সবার ফার্স্টে আমরা
এরকম ফাঁকা ট্রেনে এই প্রথম আমরা উঠলাম, মানে ট্রেনে না, মানে আমাদের যে কামরাটা এটা ফাঁকা, তোমাদের দেখালামই, একদমই একজনও কেউ ওঠেনি, আমরা সবার প্রথমে চলে এসেছি। আর ওই জন্যে আমরা কি করছি, একটু ভিডিও করতে করতে ফটোও তুলে নিচ্ছি। মানে এটা একটা নতুন অভিজ্ঞতা, দারুণ লাগলো।
এখানে জল রাখার জায়গা নেই।
আর এখানটা পা। এই যে আমাদের ট্রেন ছেড়ে দিল, 3 থেকে 4 মিনিট মতো লেট আছে ট্রেনটা। এই পাশের সিট যার সে আসেনি এখনো,
পরে হয়তো আসবে।
পরে আসলেও আসতে পারে, আবার নাও আসতে পারে। এই 4টে সিট আমাদের ছিল, 1 2 3 4।
লাস্টে।
দিশার বাবা তো আসতে পারেনি, ক্যান্সেল করেছে, আর আমরা দুজনে এসেছি। ট্রেন ছেড়ে দিয়েছে। কোনখানটা? আমরা পুরী ছেড়ে চলে যাচ্ছি, মনটা খারাপ লাগছে জগন্নাথের জন্য। আমাদের লাঞ্চ চলে আসলো, ননভেজ, আমার আর রিয়ার। ডাল দিয়েছে, চিকেন, এক আলু বাঁধাকপির তরকারি, দই, আর এই যে রুটি। রুটি তো এখন খাবো না, কেননা এই ভাতিটাই খেতে পারবো না সঙ্গে। এটা নুন, তাই না? আমুলের আইসক্রিম দিয়েছে। দিনের বেলায় জার্নি করতে না এই জন্য এত ভালো লাগে, এই যে বাইরে যে এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি আমরা, যেটা রাতে কখনোই সম্ভব না, সেই জন্যে অনেকটাই ভালো লাগে আমার দিনের বেলায় জার্নি করতে। আমাদের ট্রেনটা ছিল 1:50-এ, কিন্তু এসেছিলো 55-তে। যাই হোক, আমরা ট্রেনে ওঠার পর কিছুক্ষণ পরে আমাদের লাঞ্চটা দিয়ে দিয়েছিল। লাঞ্চ তোমাদের দেখিয়ে দিয়েছি আমি। এখন 5টা বাজে, এখন দিয়েছে সন্ধেবেলার টিফিন। দেখো অনেক কিছুই দিয়েছে, অনেক কিছু দিয়েছে। এটা হচ্ছে চিড়ে ভাজা দিয়েছে, বালুশাহি, এটা খুবই গরম, এটা এক্ষুনি খেয়ে নেবো। আর দিয়েছে ক্যারামেল পপকর্ন, এইটা আমি একদমই নতুন খেলাম, মানে নতুন খেলাম না, নতুন এখনও তো খাইনি, মানে নতুন খাবো আর কি, এই জিনিসটা নতুন দেখলাম। তাছাড়া দিয়েছে অ্যাপেল ড্রিঙ্কস, আর এইগুলো আমরা কিনেছিলাম। আর এই যে দেখো বালুশাহিটা এখন খেয়ে নেবো, বললাম না গরম গরম খেয়ে নেবো। কাটতে গিয়ে লেখাটাই কেটে গেছে। তো স্ন্যাক্সগুলো তো তোমাদের দেখালামই, কিন্তু ওইগুলো আমি খাইনি, আমিও খাইনি, রিয়াও খাইনি, শুধু বালুশাহিটা খেয়েছি। আর এখন যেটা খাচ্ছি চা, ইনস্ট্যান্ট টি, আর তার জন্য গরম জল দিয়ে গেল, তো ওটা ঢেলে খেতে হবে। আমার লাঠি এই যে চায়ের এইটাও ভেঙে গেছে দেখো, ওই যে টুকরো পড়ে রয়েছে ওইখানে।
অনেকক্ষণ প্রায় হয়ে গেছে, প্রায় আমরা 5টার সময় চা খেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ওই আগের যা খাবারগুলো সবই ফ্রি ছিল, কিন্তু এখন আমরা ইচ্ছা হলো যে আমাদের কফি খাবো, এইটা কিন্তু কিনতে হয়েছে 20 টাকা দিয়ে।
8:20 বাজে, এখন হাওড়া স্টেশনে ঢুকবো। জাকিরদা আগে আগে দৌড়েছে। কখন থেকে হেঁটেই যাচ্ছি বাবারে, অনেকক্ষণ ধরে হাঁটতে হয়। গাড়ি কোথায় দাঁড় করানো আছে কি জানি।
এখন ঘড়ির কাঁটা 8:55। যাই হোক, আমাদের গাড়ির সামনে অনেকটা রাস্তা হাঁটতে হাঁটতে আসলাম। এখন সোজা বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে ছোটো মেয়ের সাথে অনেক গল্প করব। আজকের মতন এইটুকুনি। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।